নমস্কার, আমি ASTROLOGER ANUPAM. অ্যাস্ট্রোলজিক্যাল টিপসে আপনাদের সকলকে স্বাগত। আজ 18ই June 2018, কোন রাশি কোন জাতক জাতিকাদের জন্য কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন এই রাশিফলের ভিডিওটি সরাসরি আপনার মোবাইলে চলে যাবে। এবং আপনাদের কাছে আমার আরেকটা বক্তব্য, যদি আপনারা ব্যক্তিগতভাবে কেউ আমার সাথে কথা বলতে চান, আপনাদের কোনো পার্সোনাল বিষয় নিয়ে কনসাল্ট করতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন প্রথমেই আসবো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার সরল ও খোলা মনের পরিচয় আজ ফুটে উঠবে। আপনার সত্যপরায়ণ মনোভাবের পরিচয়ও আজ ফুটে উঠবে। আজ আপনি একটু কম কথা বলতে চাইলে আপনার দ্বিধা হবে, অর্থাৎ আজ আপনি খুব বেশি চুপচাপ থাকতে পছন্দ করবেন না। এবং আজ আপনি অন্যের প্রশংসা অবশ্যই পেতে পারেন। আপনার যে সমালোচনা করত সেও আজকে আপনার প্রশংসা করতে পারে, বা আপনার ব্যবহারে সেও আজকে খুশি হবে। বিশেষত সরকারি এবং বেসরকারি চাকরিজীবীরা আজ একটু বিলাসবহুল জীবনযাত্রা পছন্দ করবে। ব্যবসায়ীরা আজ কারোর অধীনে কাজ পছন্দ করা বা অন্য কারোর সাথে কনজয়েন্টভাবে কোনো কাজ করা বা অন্য কারোর সিদ্ধান্ত গ্রহণ করা, এই ধরনের বিষয়গুলি ব্যবসায়ীরা আজ পছন্দ করবে। এবং বিশেষত প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে দুজনের মধুরতার যে প্রবলেম দেখা যাচ্ছিল পূর্ববর্তী সময়ে, আজকের দিনটিতে সাময়িক অস্থিরতা কাটতে পারে। এবং শিক্ষার্থীদের জন্য আজ পড়াশোনায় অবশ্যই মনোযোগ থাকবে এবং পড়াশোনা সারা দিনটি খুব ভালোভাবে এরপরে বৃষ রাশিতে আজ আপনার পরিবর্তনশীল মনোভাব ফুটে উঠতে পারে এবং কর্মচঞ্চলতা ভাবও আজ থাকবে।
করতে পারবে এবং আপনাদের সুবুদ্ধির পরিচয় এবং সতর্ক বুদ্ধির পরিচয় আজ যথাযথভাবে ফুটে উঠবে।
আজ আপনি শৃঙ্খলাপরায়ণ হয়ে উঠবেন, নিয়মের বাইরে 1%ও যেতে চাইবেন না।
এবং বিশেষত আজ আপনি সঠিক সিদ্ধান্ত যেমন নিতে পারবেন, সেরকম কাউকে উপদেশও সহজেই দিতে পারবেন। খাওয়া দাওয়ার ব্যাপারেও আজ আপনি একটু নিয়ম মেনে চলতে চাইবেন। তবে শরীর স্বাস্থ্য নিয়ে সাময়িক চিন্তা আজ আপনার হতে পারে। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় নির্দিষ্ট মনোযোগ অবশ্যই থাকবে এবং পড়াশোনায় ধৈর্য সহকারে লেগে থাকার প্রবণতা অবশ্যই থাকবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অযথা চিন্তা আজ সামান্য বাড়লেও দিনের শুরুর পরেই অর্থাৎ দুপুরের পরেই মানসিক সন্তুষ্টিও থাকবে এবং নিজের প্রতি এনার্জেটিক ভাব আজ ভীষণভাবে আসবে সর্বকাজেই। এবং আপনি সুন্দরভাবে আজ যে কোনো বিষয় অন্য কাউকে গুছিয়ে যেমন বলতে পারবেন, সেরকম অন্য কারোর কথা আজ আপনি গুছিয়ে শুনবেন বা সুস্থ মনে শুনবেন। নিজেকে বড় হওয়ার মনোভাব আজ আপনার থাকবে না। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্ম উদ্যমী মনোভাব অবশ্যই থাকবে এবং ভালো দায়িত্ব পালন আজ করতে পারবে। ব্যবসায়ীরা আজ নতুন অর্থলগ্নি করতে চাইলে বা নতুন রিস্ক দিতে চাইলে অবশ্যই শুভফল পাবে। প্রেমের জন্য দুজনের মধুরতা আজ সাময়িক বাড়বে। এরপরে আসছি মিথুন রাশিতে। আজ আপনি যুক্তিবাদী মতামত সকলের কাছে বলতে চাইবেন এবং আপনার মানসিক ক্রিয়া আজ ভীষণ দ্রুত হবে। আপনার প্রতিভাবান, আপনার চঞ্চল অনুভূতির জন্য বা আপনার পরিবর্তনশীল ফিলিংসের জন্য আজ আপনি অনেকের কাছে একটু খারাপ হয়ে যেতে পারেন বা দায়িত্ব নিয়েও সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করতে সামান্য দ্বিধা হতে পারে। এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন এবং একসঙ্গে একাধিক কাজ করার মানসিকতা আজ আপনি রাখবেন না এবং আপনার প্রখর বুদ্ধিমত্তার পরিচয় আজ ফুটে উঠবে। কিন্তু দূরদৃষ্টি বা দূরদৃষ্টিপরায়ণ চিন্তাশীলতার পরিচয় আজ যথাযথভাবে ফুটে উঠবে না। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্মজনিত সামান্য উদ্বেগ আসতে পারে, তবে দিনের শেষে মানসিক সন্তুষ্টি অবশ্যই থাকবে। প্রেমজনিত সামান্য দুশ্চিন্তা আজ হতে পারে, এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। তবে মানসিক সন্তুষ্টি দিনের শেষ ভাগে অবশ্যই থাকবে এবং বিশেষত ব্যবসায়ীদের ক্ষেত্রে কথাবার্তার যথেষ্ট সতর্কতা আজ লক্ষ্য করা যাবে এবং আজ আপনি নিজের থেকেও বেশি অন্য কাউকে কেয়ার করবেন বা অন্য কারোর কে সহানুভূতি আপনি যথাসর্বস্ব দেখাতে চাইবেন। শিক্ষার্থীরা আজ অবশ্যই পড়াশোনায় মনোযোগ রাখতে পারবেন, এই বিষয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনাদের অলসতা আজ অনেকটা কাটবে।
এরপরে আসছি কর্কট রাশিতে। ঝগড়া বা বিবাদ আজ আপনি পছন্দ করবেন না। যে কোনো মূল্যে পারিবারিক শান্তি বজায় রাখতে চাইবেন। আজ আপনি অন্যের ভালোর জন্য নিজে কঠোর পরিশ্রম করতেও দ্বিধা করবেন না। বিশেষত আপনার সুমিষ্ট ও ভদ্র ব্যবহারের পরিচয় আজ ফুটে উঠবে, কিন্তু আপনার এই বিনয়ী গুণের যথাসর্বস্ব সম্মান আজ আপনি পাবেন না। আজ আপনি সুন্দরভাবে সমস্ত কাজ সমাপ্ত করতে পারবেন এবং আজ আপনি বিশেষত পোশাক পরিচ্ছদের দিকে একটু স্বাচ্ছন্দ্যতা, একটু বিলাসিতা করতে পারেন। সঙ্গীতের প্রতি আজ আপনার অনুরাগ বাড়বে। দাম্পত্য জীবনে আজ মধুরতা অবশ্যই থাকবে। প্রেমের ক্ষেত্রে দুজনের মধুরতা অবশ্যই থাকবে, তবে সাময়িক খুঁটিনাটি হতে পারে। শিক্ষার্থীদের বিশেষত অলসতা আজ অনেকটা কাটবে এবং সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের শরীর স্বাস্থ্য নিয়ে সাময়িক চিন্তা আজ আসতে পারে এবং অর্থজনিত সাময়িক কোনো সমস্যাও আজ হতে পারে। ব্যবসায়ীদের নতুন কর্ম আজ অবশ্যই হবে এবং বিশেষত নতুন কোনো রিস্ক নিতে চাইলে আজকের দিনটিকে অবশ্যই ব্যবহার করা যেতে পারে, কারণ নতুন লগ্নির জন্য আজকের দিনটি শুভ। এরপরে আসছি সিংহ রাশিতে। আপনার সাহসিকতার পরিচয়, যে কোনো কাজে ভীত না হয়ে পড়ার পরিচয় বা পিছিয়ে পড়ার পরিচয় আজ ফুটে উঠবে না। আজ আপনি অত্যন্ত তেজের সাথে, অত্যন্ত উদ্যমের সাথে যে কোনো কাজ করতে আগ্রহী হবেন। উচ্চ আকাঙ্ক্ষা, উন্নতিকামী চিন্তাভাবনা আজ আপনার মন জুড়ে থাকবে। আজ আপনি কোনো বাধা বা কোনো বিপত্তি বা দিনের কোনো সময়টা খারাপ গেলেও আজ আপনি অবিচলিত হয়ে পড়বেন না, নির্ভয়ে থাকবেন এবং আত্মবিশ্বাসে ভরপুর আপনার মনোভাব থাকবে। আপনার সৎ দৃষ্টিভঙ্গি থাকবে। আজ আপনি ধার্মিক একটু হয়ে উঠতে পারেন এবং সর্বদা সত্য কথা বলতে এবং সত্য কথা শুনতে ভালোবাসবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অবশ্যই শুভ। যারা উচ্চশিক্ষায় আগ্রহী তাদের জন্য নিত্য নতুন চিন্তাধারা আসবে এবং সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের মানসিক সন্তুষ্টি অবশ্যই থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থলগ্নি অবশ্যই আজ করা যাবে। পার্টনারশিপ ব্যবসায়ীদের সাথে আজ একটু সতর্কভাবে কথা বলতে হবে এবং প্রেম নিয়ে অকারণ দুশ্চিন্তা আজ না করাই ভালো। যারা নতুন প্রেমজ সম্পর্কের জন্য চেষ্টা করছেন আজকের দিনটিকে অ্যাভয়েড করুন। এরপরে আসছি কন্যা রাশিতে। আজ আপনি দৃঢ় প্রতিজ্ঞ বা লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়ার পূর্ণ মানসিকতা আজ আপনার থাকবে।
আপনার কল্পনা শক্তি ও প্রখর বুদ্ধির পরিচয় আজ ফুটে উঠবে। আজ আপনি সহজেই রেগে যেতে পারেন, অর্থাৎ হঠকারী স্বভাব আজ আপনার মধ্যে ফুটে উঠতে পারে। আজ বিশেষত আপনি অন্যের কাজকর্মের ব্যাপারে হস্তক্ষেপ করতে চাইবেন না, যদি না নিজে জড়িয়ে পড়েন বা আপনাকে সেই বিষয়ের সাথে জড়িয়ে নেওয়া হয়, তাহলে আপনি ব্যক্তিগতভাবে কোনো ব্যাপারে ইচ্ছে করে নাক গলাতে চাইবেন না। কিছুটা চাপা স্বভাবের আজ আপনি হতে পারেন বা সহজে কারোর সাথে কথা বলবেন না, কিন্তু কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করলে বা অপদস্থ করতে চাইলে আপনি প্রতিহিংসা পরায়ণ ও নির্দয় আজ হয়ে উঠতে পারেন। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় নির্দিষ্ট মনোযোগ অবশ্যই থাকবে এবং উচ্চ চিন্তাভাবনা অবশ্যই আসবে। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের নিয়ম শৃঙ্খলা প্রিয় মনোভাব অবশ্যই থাকবে এবং একটু বিলাসিতা আজ ফুটে উঠতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় আজ ফুটে উঠবে। প্রেমের জন্য দুজনের সম্পর্কে মধুরতা অবশ্যই বজায় থাকবে। এরপরে আসছি তুলা রাশিতে। আপনার কর্মঠ পরিচয় বা নির্দিষ্ট কর্মের প্রতি গভীর মনোযোগ আজ আপনার থাকবে। আজ আপনি সব সময় সক্রিয় বা জেনারেল মুডে থাকতে চাইবেন, কোনো সময় আপসেট আজ আপনি থাকবেন না। আপনার সাহসিকতার পরিচয় আজ ফুটে উঠবে এবং তীক্ষ্ণ বুদ্ধির পরিচয়ও আজ পাওয়া যাবে এবং উচ্চ আকাঙ্ক্ষা আজ আপনার সারা দিন জুড়ে থাকবে, যেটা ভীষণ শুভ। আজ আপনি অন্যের অধীনে কাজ করা পছন্দ করবেন না, নিজের বিচার বুদ্ধিতে চলতে চাইবেন। আজ বিশেষত আপনি সামান্য পরিবর্তন পছন্দ করতে চাইবেন এবং আপনার মধ্যে সামান্য একঘেয়েমি ভাব, সামান্য হঠকারিতা চলে আসতে পারে, এই বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করবেন এবং আপনার আত্মবিশ্বাসী মনোভাব আজ অবশ্যই থাকবে এবং উচ্চ আশা এবং উদ্যমশীল মনোভাবও থাকবে। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের মানসিক সন্তুষ্টি আজ অবশ্যই থাকবে এবং কর্মে নির্দিষ্ট মনোযোগ এবং দায়িত্ব সহকারে কর্মপালন আজ আপনারা অবশ্যই করতে পারবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কর্মের দায়িত্ব নিতে চাইলে আজ আপনারা শুভ ফল পাবেন এবং পার্টনারশিপ ব্যবসায়ীদের সম্পর্ক আজ ভালো থাকবে। প্রেমজনিত সাময়িক অস্থিরতার সৃষ্টি হলেও দিনের শেষে অবশ্যই মানসিক সন্তুষ্টি থাকবে এবং আপনাদের যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটি শুভ। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। এরপরে আসছি বৃশ্চিক রাশিতে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার যে অস্থিরতা চলছিল পূর্ব পরিস্থিতিতে, সেটা আজ একটু কমবে। এই বিষয়ে খুব বেশি দুশ্চিন্তার কিছু নেই। আপনাদের মানসিক সন্তুষ্টির যে অভাব ঘটছিল আজকের দিনটিতে তা অনেকটাই কমবে। এরকম প্রবলেম হচ্ছিল যে আপনারা যেটা ভাবছিলেন সেটা করতে পারছিলেন না, বা আপনাদের চাওয়াগুলো, আপনাদের কনফিডেন্স লেভেল সম্পূর্ণভাবে কমে আসছিল, সেটা আজ অনেকটা কমবে এবং আপনি আজ কনফিডেন্স পাবেন নিজের প্রতি এবং পরিবর্তনশীল মনোভাব, আপনার প্রতিভার সৎ গুণ আজ আপনি প্রকাশ করতে পারবেন। সঞ্চিত জ্ঞানের বহিঃপ্রকাশ আজ আপনি করতে পারবেন। আপনার অলসতা ভাব আজ অনেকটা কাটবে এবং আপনার যুক্তিবাদী মনোভাব বা আপনার যুক্তিবাদী চিন্তাধারার দ্বারা আজ আপনি অনেকের মনকে খুশি করতে পারবেন। তবে আপনার সরল ও খোলা মনের জন্য আজ আপনাকে কেউ ভুল বুঝতে পারে বা আপনাকে আজকেও আপনার সুযোগের সদ্ব্যবহার করতে পারে, এই বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করবেন। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় নির্দিষ্ট মনোযোগ অবশ্যই থাকবে, অলসতাটা কমে যাবে। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্মোদ্যমী মনোভাব অবশ্যই থাকবে। উচ্চপদস্থ কর্মচারী কর্তৃক নতুন কোনো চাপ এলেও সেটা আপনারা আজ সুস্থভাবে কমপ্লিট করতে পারবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন দায়িত্ব আপনারা আজ অবশ্যই নিতে চাইলে নিতে পারবেন। এরপরে আসছি ধনুরাশিতে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের যে অস্থিরতা সৃষ্টি হচ্ছিল সেটা আজ অনেকটা কমবে। আপনার তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় এবং সকল কাজে কৌশল পরায়ণতা বা সেই বিষয়টার গভীরে ঢুকে গিয়ে জ্ঞান অর্জন করার লক্ষ্য বা জ্ঞান অর্জন করার চিন্তাভাবনা আজ আপনার থাকবে। আজ আপনি বাস্তব থেকে নতুন কিছু শিখতে পারেন এবং আজকের দিনটিতে আপনার মানসিক সন্তুষ্টি অবশ্যই থাকবে এবং কর্মজনিত বা মনজনিত যে অস্থিরতা সেটা আজ অনেকটা কমবে। বাড়ির কোনো সমস্যা আজ দিনের শুরুতে আপনার আসতে পারে বা দিনের মধ্যভাগের পরেও আসতে পারে, এই বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করবেন। এবং বিশেষত আপনার সরল মন বা আপনার উদার মনের জন্য আপনি অনেকের কাছে আজ প্রশংসিত হবেন। আপনার বন্ধুবান্ধবের দ্বারা আজ আপনি উপকৃত হবেন। বিশেষত সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের আজ সামান্য গুপ্ত শত্রুতা হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সামান্য গুপ্ত শত্রুতা আজ হতে পারে। বিশেষত আজ আপনারা কাউকে টাকা ধার দেবেন না, এই বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করবেন। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে দুজনের মধুরতার যে অস্থিরতা সৃষ্টি হচ্ছিল তা আজ অনেকটা কমবে এবং আজ আপনারা সুস্থ পরিবেশ অবশ্যই পাবেন। মানসিক সন্তুষ্টি দিনের শেষে আপনাদের অবশ্যই থাকবে। এরপরে আসছি মকর রাশিতে। ফ্যামিলি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আজ আপনি চিন্তায় পড়তে পারেন। আপনার মনের চঞ্চলতা আজ অনেকটা কমবে এবং অযথা অর্থ ব্যয় আজ আপনার হতে পারে বা বেহিসাবি কোনো অর্থ ব্যয় আজ আপনার হতে পারে।
বিশেষত আপনার সরল ও খোলা মনের জন্য বা উদার মনোভাবের জন্য বা আপনার বিশেষত যে কোনো ব্যক্তির সাথে নির্দিষ্ট সহানুভূতি দিয়ে বা মন থেকে সহানুভূতি প্রবণ করে তার সাথে ব্যবহার করার জন্য সেই ব্যক্তি আপনার ব্যবহার আজ ভীষণ খুশি হবে এবং আপনাকে আশীর্বাদ প্রাপ্ত করবেন, যেটা ভীষণ শুভ একটা দিক। আজকের দিনটিতে আপনার মানসিক সন্তুষ্টি পূর্ণ মাত্রায় থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে যে চিন্তা আপনার হচ্ছিল সেটা অনেকটা কেটে যাবে। আপনার মনের চঞ্চলতা আজ কিছুটা কাটবে। তবে বিশেষত শিক্ষার্থীদের ক্ষেত্রে অলসতা ভাব আজও থাকবে। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্মোদ্যমী মানসিকতা থাকলেও পূর্ণ মাত্রায় মনোসংযোগ কর্মের প্রতি পড়বে না। দিনের শেষে সাময়িক অস্থিরতা সৃষ্টি হতে পারে, তবে এই বিষয়ে খুব বেশি দুশ্চিন্তার কিছু নেই। ব্যবসায়ীদের ক্ষেত্রে কর্মোদ্যমী মানসিকতা থাকবে, তবে আজ আপনারা যখন নতুন কোনো অর্থলগ্নি করবেন সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। প্রেমভাব আজ শুভ, দুজনের মধ্যে মধুরতা অবশ্যই বজায় থাকবে। আপনার পার্টনার আজ আপনাকে অবশ্যই কেয়ার করবে। এরপরে আসছি কুম্ভ রাশিতে। আপনার গতানুগতিক চিন্তাধারা হচ্ছে হবে, আজকে হচ্ছিল কালকে হবে, এরকম গতানুগতিক চিন্তাভাবনা আজ থাকবে। শীঘ্র করার মানসিকতা আজ আপনার পূর্ণ মাত্রায় থাকবে না। বিশেষত আজ আপনার ধীর স্থির ভাব ও শান্ত প্রকৃতির স্বভাবের পরিচয় ফুটে উঠবে এবং বিশেষত কর্মক্ষেত্রে সহ্য শক্তি, দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব এগুলো থাকবে। তবে রেগে রেগে গেলে আজ আপনার কাণ্ডজ্ঞান থাকবে না, চিৎকার করতে পারেন। আজ আপনার অর্থ, পার্থিব কোনো বিষয়, সম্পত্তি এবং খাদ্যের উপর বিশেষ কোনো আকর্ষণ থাকবে না। আপনার বাস্তববাদী পরিচয় আজ যথাযথভাবে ফুটে উঠবে। আজ বিশেষত আপনি যথেষ্ট চিন্তাভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নিতে চাইবেন, কাজেই আপনার মতামতের উপর আজ অনেক কিছু নির্ভর করবে বা আপনি আজ সঠিক সিদ্ধান্ত অবশ্যই নিতে পারবেন। প্রেমভাব আজ শুভ। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্মে আজ অবশ্যই উন্নতি হবে। ব্যবসায়ীদের কর্মভাব শুভ। শিক্ষার্থীদের পড়াশোনায় নতুন কোনো বিষয় নিয়ে অধ্যয়ন করা এবং লিখে লিখে পড়ার প্রতি আজ আকর্ষণ বাড়বে এবং বিশেষত আপনারা আজকের দিনটিতে মানসিক সন্তুষ্টি অবশ্যই পাবেন। এরপরে আসছি মীন রাশিতে। মীন রাশি জাতক জাতিকাদের আজ মানসিক সামান্য চিন্তা থাকলেও দিনের শেষে সন্তুষ্টি থাকবে। আজ আপনারা বিশেষত সকলের সাথে থাকতে পছন্দ করবেন, একা থাকতে একদম পছন্দ করবেন না। আপনার চাপা স্বভাব একটু ফুটে উঠতে পারে। কম কথা বলা বা সামান্য একঘেয়েমি ভাব বা একটা গোঁয়ার মনোভাব আজ চলে আসবে। আজ আপনি যে কোনো কিছু বিষয়ে জানতে বা গবেষণামূলক চিন্তাভাবনা করতে ভালোবাসবেন এবং বিশেষত আজ আপনি সমাজের প্রতি আকর্ষণ বা সমাজের প্রতি টান বাড়বে। আপনি আজ নতুন কোনো মায়ায় পড়তে পারেন। আপনার বাবা মা বা আপনার ফ্যামিলি কেন্দ্রিক কোনো সমস্যা আজ আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার যে অস্থিরতা সৃষ্টি হচ্ছিল সেটা আজ অনেকটা কমবে এবং বিশেষত আপনার মানসিক সন্তুষ্টি যেমন পূর্ণমাত্রায় আজ থাকবে না, সেহেতু আপনার চিন্তাভাবনার আজ পরিবর্তন হবে বা বিশেষত সরকারি এবং বেসরকারি চাকরিজীবীরা আজ সামান্য অলসতা ভোগ করতে পারেন এবং নতুন কর্মের দায়িত্ব নিলে সেটা পূরণ করতে পারবেন। এটা ছিল আজকের দৈনিক রাশিফল। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান। যদি ভালো লাগে তাহলে আপনার অতি প্রিয়জন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাকে আপনি ভালোবাসেন, সকলের সাথে এই ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ। এবং যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট অবশ্যই করতে পারেন। ধন্যবাদ।